কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.
ইসরোতে স্পেস সাইন্স নিয়ে রিসার্চ করার সুযোগ পেল দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটের এক ছাত্র। বালুরঘাট টেকনো ইন্ডিয়া পাবলিক স্কুলের দশম শ্রেণীর ছাত্র নীরাভ্র বসাক ইসরোতে মহাকাশযান নিয়ে বিশেষ প্রশিক্ষণ ও গবেষণার সুযোগ পেয়েছে। গত ফেব্রুয়ারিতে ইসরোর সর্বভারতীয় স্তরের একটি পরীক্ষার মাধ্যমে এই সুযোগ পেয়েছে নীরাভ্র। তার এই তাই ইসরো থেকে চোদ্দ দিনের জন্য একটি ইয়াং সায়েন্টিস্ট প্রোগ্রামে ডাক পেয়েছে সে। অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাবন স্পেস সেন্টারে চোদ্দ দিন ধরে পঠন পাঠন সহ নানা গবেষণামূলক প্রশিক্ষণের সুযোগ থাকবে। আগামীতেও মহাকাশ গবেষণা নিয়েও পড়ার সুযোগ থাকবে বলে জানা গিয়েছে। জানা গিয়েছে, রাজ্য জুড়ে নামমাত্র পড়ুয়া ইসরো থেকে ডাক পেয়ে থাকে, তার মধ্যে বালুরঘাটের নীরাভ্র রয়েছে। এই খবর ছড়িয়ে পড়তেই খুশির হাওয়া জেলা জুড়ে। জানা গিয়েছে নীরাভ্র বসাক জানা গিয়েছে নীরাভ্র বসাক Balurghat Techno India group public স্কুলের দশম শ্রেণীর ছাত্র। তার গৃহশিক্ষকের কাছে জানতে পেরে গত ফেব্রুয়ারি মাসে অনলাইনে ইসরোর যুবিকা নামক একটি পরীক্ষায় বসে। এরপরেই সম্প্রতি এই পরীক্ষার রেজাল্ট বের হয়, যার ফলে ইসরো থেকে নীরাভ্রকে ডেকে পাঠানো হয়েছে। আগামীতে মহাকাশ বিজ্ঞানের ওপর কাজ করতে চায় সে।
তো এই এই পরীক্ষাটার ব্যাপারে আমি আমার গৃহ শিক্ষক ননীগোপাল মণ্ডল স্যারের কাছেই এই সংবাদটা পাই এই পরীক্ষাটা দেওয়ার জন্য। এই পরীক্ষাটা দেওয়ার জন্য আমি ক্লাস এইট থেকে প্রিপারেশন শুরু করি। এবার হ্যাঁ, অবশ্যই ইসরোতে যাওয়া একটা বিশাল বড় ব্যাপার আমার জন্য, মহাকাশ গবেষণার জন্য আমার কেরিয়ারে অনেক একটা বুস্ট আসবে। আর হ্যাঁ, অবশ্যই আমার স্কুল প্রচুর আমাকে হেল্প করেছে। আমাদের প্রিন্সিপাল স্যার তিনি সবসময় এনকারেজ করেন এই ধরনের স্টেম অ্যাক্টিভিটিসের জন্য, এবং আমাদের স্কুল থেকে বিভিন্ন ধরনের অলিম্পিয়াড বা অনেক কিছু হয়। হ্যাঁ, এই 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 পরীক্ষাটার মাধ্যমে আমি যে মহাকাশ গবেষণার চান্স পেয়েছি সেটার জন্য অবশ্যই আমার কেরিয়ারে অনেকটা বুস্ট আসবে।
তোমার বাবা কি করেন এবং তার উৎসাহ কেমন আছে?
আমার বাবা হাই স্কুলের শিক্ষক এবং হ্যাঁ, তিনি ছোটোবেলা থেকে আমাকে উৎসাহ দিয়েছেন যে এই মহাকাশ গবেষণার জন্য, এবং বড় হয়ে আমি স্পেস সায়েন্টিস্টই হতে চাই।
তোমার নাম?
আমার নাম নীলাভ বসাক।
Thank you.
First of all thank you to you कि आप मीडिया पर्सन्स वाले आए हैं और बच्चों को इनकरेज करने के लिए जो है सो आप लोगों का बहुत बड़ा जो है सो कॉपरेशन होता है इसमें। एक्चुअली हमारे स्कूल से क्लास टेन का एक स्टूडेंट्स है नीलाब्रो बसाक, उसने जो है सो ISRO sponsored Young Scientist Programme Yuvika two thousand twenty five में क्वालिफाई किया है। ये एक रेसिडेंशियल प्रोग्राम है जो इसरो इसको रन करती है। ये फोर्टीन डेज़ का प्रोग्राम है जो एटीन्थ मई से स्टार्ट होगी और थर्टीएथ मई को वो फिनिश होगा। इसमें बच्चे वहाँ जाएंगे और वहीं फोर्टीन डेज़ रहेंगे और जिसमें वो आ, हमारे स्पेस सेंटर के जो इमिनेंट साइंटिस्ट हैं उनके साथ उनका इंटरेक्टिव सेशंस होगा। वहाँ जो बच्चे बच्चे जो है स्पेस सेंटर के बारे, स्पेस टेक्नोलॉजी के बारे में, स्टेम के बारे में, रॉकेटरी के बारे में, रोबोटिक्स के बारे में, इन सब के बारे में उनको जानकारी दी जाएगी ताकि बच्चे अपना आगे का फ्यूचर उसके अनुसार अपना सेट कर सकें। दूसरी बात यह है कि इसमें सबसे बड़ा बात स्कूल ये कर रहा है कि स्कूल बच्चों को राइट फ्रॉम the beginning ये जितने भी डिफरेंट टाइप ऑफ स्किल्स हैं जो बच्चे में डेवलप करता है, ताकि बच्चे जब किसी भी एक्सटर्नल एग्जामिनेशंस या नेशनल लेवल पर या इंटरनेशनल लेवल बच्चे एग्जामिनेशन में जाएं तो उनको किसी तरह का कोई प्रॉब्लम ना हो। From right from the beginning हमारे स्कूल का करिकुलम इस तरह का है कि बच्चों को क्विज के लिए, साइंस एग्जीबिशंस के लिए, नेशनल चिल्ड्रन साइंस कांग्रेस हो या C B S E science exhibitions हो, इन सबको लिए बच्चों को शुरू से ही जो है सो उत्साहित किया जाता है और बच्चे इसमें पार्टिसिपेट करते हैं, जिससे बच्चे हर एक तरह के इस तरह के एग्जामिनेशन के लिए यूज टू रहते हैं।
सर, वो जो जा रहा है इसका वो जो उस स्कूल से म, उसका जो खर्च होता है वो कौन देता है?
सर, ये सारा एक्सपेंडिचर जो होगा ये इसरो जो है, Indian Space Research Organisation, Sriharikota Satish Dhawan Space Centre के द्वारा ही जो है सो सारा अरेंजमेंट किया जाएगा। बच्चों को जाने का, वहाँ ठहरने का, फूडिंग, लॉजिंग, सारा अरेंजमेंट जो है इसरो ही करेगी।
Thank you sir. आपका शुभ नाम?
मेरा नाम एस पी सिन्हा।
মাটির হাঁড়িতে মম করছে হান্ডি বিরিয়ানি। হ্যাঁ, উফ, কি লাজবাব, দেখেই কিন্তু একেবারে লোভনীয় একটা সুস্বাদু টেস্ট মনেই হচ্ছে। বিরিয়ানি লাভাররা কে কোথায় আছেন?
এই প্রথম বিরিয়ানি লাভারদের জন্য কিন্তু দারুণ সুযোগ। হ্যাঁ, কালিয়াগঞ্জের ফুডি সেভেন এই প্রথম নিয়ে এলো কালিয়াগঞ্জে হান্ডি বিরিয়ানি। কি অবাক হচ্ছেন তো? অবাক হবেন না, এই হান্ডি বিরিয়ানির স্বাদ পেতে চলে আসুন কালিয়াগঞ্জের ফুডি সেভেনে। নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। আর মাটির হাঁড়িতে সুস্বাদু বিরিয়ানি টেস্ট করতে হলে আর দেরি না, আজ থেকেই চলে আসুন কালিয়াগঞ্জের ফুডি সেভেনে।
Nabajiban diagnostic centre and medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি। যোগাযোগ করুন eight nine one eight seven zero eight two two five অথবা nine zero six four seven two eight seven six nine অথবা eight six five three eight two five two two seven এবং eight one one six nine three three five seven eight এই নম্বরে।
নিত্যানন্দ নিয়ে এসেছে এবার দই চিড়ার কম্বো। এবার পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকায় নিত্যানন্দ মিষ্টি ভান্ডারে। শুধু তাই নয়, দই চিড়ার পাশাপাশি এবারে কুড়ি টাকায় পেয়ে যাবেন লস্যি। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন নিত্যানন্দ মিষ্টান্ন ভান্ডারে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন?
এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।